হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আপনারা আমার হাতে এখানে একটি ব্লাউজ দেখতে পাচ্ছেন। তো এই ব্লাউজের এই যে হাতার ডিজাইনটা, এটা এখন বর্তমানে কিন্তু একটা ট্রেন্ডিং একটা ডিজাইন। তো এই ডিজাইনটা আপনারা যারা ঘরে বসে টেলারিং কাজ শিখেন, যারা ইউটিউব দেখে একমাত্র টেলারিং কাজ শিখেন, তো তাদের সুবিধার্থে আমি আজকের এই হাতার ডিজাইনটা আপনাদেরকে একদম হাতে কলমে কেটে দেখাবো। এই ডিজাইনটা আপনারা এই কনুই পর্যন্ত হাতায়ও বানাতে পারেন এবং থ্রি কোয়ার্টার, এটা কিন্তু একটা থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতায়ও বানাতে পারেন। তো কীভাবে আপনারা এই যে কুচিটা এখানে দেওয়া আছে, এই কুচির অংশটা আপনারা এবার কীভাবে কাটবেন, তো সেটা আমি আজকে আপনাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দেবো। তো আপনি যদি আপনার নিজের হাতার বগলের মাপটা জানেন, তাহলে আপনি এই হাতাটা কাটতে পারবেন একদম সহজ একটা পদ্ধতিতে। তো সেটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমরা টেবিলে যাই। তো বন্ধুরা চলে আসলাম টেবিলে। এই হাতাটা কিন্তু কোনো তালপাট হবে না, ঠিক আছে? এই কুচি হাতায় কোনো তালপাট দেওয়ার দরকার নাই। তালপাট ছাড়াই শুধু আপনি বডিতে তালপাট কাটবেন। আপনার যে কামিজের যে সামনা পাটের যে অংশটা থাকবে, বডি, কামিজ বা ব্লাউজ যেটাই বলেন না কেন, সেটা শুধুমাত্র সামনা পাটে তালপাটটা কাটবেন, আর হাতার বডিতে কোনো তালপাট কাটার দরকার নেই। তো চলুন আমরা প্রথমে দেখেন এখানে সম্পূর্ণ কাপড়টা, এটা হলো আমার কাপড়ের সম্পূর্ণ বহরটা। তো আমরা আমাদের যতটুক আমাদের মোড়ার জন্য মাপে দরকার হবে ততটুক ভাঁজ দিয়ে নেব। মোড়ার মাপটা বলতে আমরা মনে করেন 40 ইঞ্চি ফিগারের আমি আজকের এই হাতাটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি প্র্যাকটিক্যাল। তো যার যে ফিগারই হোক না কেন, আমরা 40 ইঞ্চি ফিগার এখানে এই যে হাতার যে স্ট্রেট সোজা সোজা যে মোড়ার মাপটা, এটা দেবো 7.5, ঠিক আছে? ঘুরিয়ে কিন্তু এটা প্রায় 8.5 9-এর মতন হবে। তো আমরা সোজা দেবো কত? 7.5। তো সেই 40 ইঞ্চি ফিগারে 7.5 ধরার পরে আমার এতটুকু মনে করেন এখানে সেলাইয়ের মার্জিনের জন্য রাখতে হবে। তো সেই মার্জিনটা সহকারে আমি এটা ভাঁজ দিয়ে দেবো সম্পূর্ণটা প্রায় 9 ইঞ্চির মতন, ঠিক আছে? এখন আমি মনে করেন এটা আমি একটি কনুই হাতায় আজকে এই হাতাটা কাটবো। তো থ্রি কোয়ার্টার হাতা মাপ কীভাবে নেবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমার হাতাটা যতটুকু লম্বা, ঠিক আছে, সেই লম্বার মার্জিনটা, এটা হলো হাতার মুহুরির মাপ, এটা হলো মুহুরির সাইড। সেই মুহুরির দাগটা আমি এখানে, আমি চকটা একটু যদি চেঞ্জ করে নিই, এটা দাগটা ভালো দেখা যাচ্ছে না। এই এবার আমি এখন লম্বার মাপ ধরবো। মনে করেন আমার হাতার লম্বা হবে 10 কনুই পর্যন্ত, ঠিক আছে, 10 ইঞ্চি হবে আমার হাতার লম্বা। এখন 10-এর পরে আমি 10-এ একটা দাগ দিই আগে, ঠিক আছে, আমি 10-এ একটা দাগ দিলাম, এই যে 10-এ দাগ দিলাম। এখন এটা 3 ইঞ্চির নিচে আমি এখানে দেব এই যে মোড়ার মাপ, এই বরাবর দেবো আমি এখানে মোড়ার মাপ, এই যেই মোড়ার মাপ দেওয়ার পরে এখন আমি মোড়ার মাপটা ধরে নেব 7.5 ইঞ্চি আমার মোড়া, কিন্তু আমার মুহুরির মাপ হবে কত, হয়তো 11 বা 10, যে যার যার যাই হোক, আমি সেটা এখানে এই যে দাগ দিয়ে নেবো। দাগ দেওয়ার পরে এখান থেকে এটা এই যেটার সাথে এই যে মিলিয়ে দেবো। এখন আমি হাতার লম্বা কিন্তু আমি নিছি এই পর্যন্ত, কিন্তু এখন এখানে কিন্তু আমি যদি সোজা কাটি তাহলে কিন্তু এখানে কোনো কুচি টুচি পড়বে না। তখন কুচি দেওয়ার জন্য আমাকে এখানে কিন্তু একটু বেশি কাপড় নিতে হবে। তো বেশি কাপড়টা কী করবো, বেশি কাপড় কোন দিকে নেব? আমরা সাধারণত ঘটি হাতায় কুচি দিলে কিন্তু এদিকে কাপড়টা বাড়িয়ে নেই, এই মোড়ার দিকে বাড়াই, ঠিক আছে। কিন্তু এখানের কুচির কাপড়টা হবে ব্যতিক্রমী। এই যে হাতার ডিজাইনটা আপনাদেরকে দেখালাম, এটার কুচির কাপড়টা কিন্তু একটু বিপরীত দিক থেকে থাকে। কীরকম? এটা থাকে লম্বার দিক থেকে। তো আমরা এখন এখানে যে দাগ দিচ্ছি 10 ইঞ্চি হাতার লম্বাটা, এখান থেকে আরও মনে করেন 6 ইঞ্চি পরিমাণ আমরা কাপড় এখানে বেশি নিয়ে নেব, ঠিক আছে। লম্বা, এটা কিন্তু লম্বাই নেব বেশি, কিন্তু এটা যখন আপনি হাতাটা যখন তৈরি করবেন তখন কিন্তু এটা বেশি হবে না। তখন কিন্তু এই কুচিটা যদি আপনি দেন, আমি আপনার এখানে একটু মার্কা করে দেখাই আমার হাতাটা কীভাবে যাবে। এই যে আমি এভাবে এই অংশে আমি এইভাবে এখান থেকে কাটবো। তো এখানে যদি আমি কাটি, আমি যখন কুচিটা দেবো এভাবে, ঠিক আছে, এভাবে যখন কুচিটা দেবো দেখেন এই যেই, তখন কিন্তু এই যে এখানে কিন্তু এই যে কুচির অংশটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে একদম স্পষ্ট যে এখানে এই এই কাপড়টুকু হবে কুচি এবং এই লম্বা কিন্তু এতটুকুই থাকবে। আপনার যে 10 ইঞ্চি আপনি লম্বা ধরছেন, হাতাটা কিন্তু ওই 10 ইঞ্চি পরিমাণে লম্বাটা হাতে যখন পরবেন তখন বোঝা যাবে। ঠিক একই স্টাইলে যখন আমরা এটা 3 কোয়ার্টার হাতায় কাটবো, ধরেন 3 কোয়ার্টার হাতায় আমার লম্বা হবে 15 ইঞ্চি, তো আমি 15 ইঞ্চি এখানে ধরলাম, ধরার পরে আবার এখানে বাড়তি 6 ইঞ্চি ধরলাম, এই যে আমি 15-তে একটা দাগ দেই, এই তারপর আমি এখানে এই যে 6 ইঞ্চি বরাবর একটা দাগ দেই, এই। এখন এই 15 পরে আবার ঠিক এই এখানে যেরকম দাগ দিয়েছিলাম এগুলো বাদ, এগুলো আমি কাটা দিয়ে দিলাম যাতে দাগগুলো না বোঝা যায়। এখান থেকে আরও 3 ইঞ্চি নিচে ঠিক আমি এবার এখানে মোড়ার স্টের যে মোড়ার যে মাপটা হবে সেই বরাবর একটা দাগ দিয়ে নেব, ঠিক আছে। তো এখন আমি আবার এখানে ঠিক 7.5 ইঞ্চি আমার এটার মোড়ার মাপটা ধরে নেব। ধরার পরে আবার মনে করেন আমার এখানে এখন কিন্তু একটু মুহুরির মাপটা কমে যাবে, যেহেতু হাতাটা লম্বা হয়েছে তো 10 হবে, আমি ওখান থেকে আরও 1 ইঞ্চি কমিয়ে দিলাম। এখন আবার এখানে এই যে মোড়ার সাথে এটা মার্কা দিয়ে মিলিয়ে দেবো। মিলানোর পরে এখন আবার এই যে আমরা এখান থেকে এখন আবার এই যে 6 ইঞ্চি, এই কিন্তু আমার হাতার লম্বা, এই অতিরিক্ত 6 ইঞ্চি, তো আমি এখান থেকে আবার চক দিয়ে এই যে মোড়ার যে অংশটা আসছে এখানে এভাবে মিলিয়ে দেবো। আমি একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি কীভাবে কাটবেন আপনারা। এখন আজকের এটা কিন্তু বন্ধুরা আমি 3 কোয়ার্টার হাতায় কেটে দেখিয়েছি এবং কোনো হাতা যদি হয় আপনার সেটাও আমি দেখালাম কীভাবে আপনারা কাটবেন। তো এই দেখেন, এই এখন আমি এখান থেকে যদি আরও একটু সুন্দর করি, মানে একটু কাটাটা, কাপড়টা আয়রন করিনি তাই একটু কাটাটা মানে ফিনিশিংটা সুন্দর আসে না। এই যে দেখেন এবার আসে গেছে। এটা আমি মাঝখানে একটু চিহ্ন দেবো যাতে আমি কাঁধের মাঝখানে দুই পাশে সমান সমান কুচিটা দিতে পারি, ঠিক আছে।
এখানে একটু চিহ্ন দেবো, এটা হলো আপনার মোড়ার মাপ। এখন দেখেন আমার মোড়া এখানে স্ট্রেট মোড়া কত, এখানে হলো 7.5। আমার এদিক ঘুরিয়ে কত হবে, ঘুরিয়ে লাগবে কিন্তু 8.5 ইঞ্চি। তাই দেখেন এখানে কত বেশি আছে, এই দেখেন 8.5। এখন দেখেন এই এতখানি কাপড় কিন্তু এখানে বেশি আছে। এখন এইটা যখন আপনি কুচিটা দেবেন এভাবে, ঠিক আছে, এইভাবে যখন কুচি দিবেন তখন কিন্তু এখানে এই জায়গাটা ফুলে থাকবে, ঠিক আছে। এবং ওই কুচিটা কিন্তু ঠিক এইটা যেরকম, এই যে এখানে যেরকম ফুলানো দেখা যায় এরকম কিন্তু ফুলানোটা দেখা যাবে, একদম একদম এরকম কিন্তু ফুলানো দেখা যাবে। এবং পরার পরে এটা যে কতটা সুন্দর দেখা যাবে এটা যখন আপনি বানাবেন পরবেন তখন এটা বুঝতে পারবেন। এই হাতাটা কিন্তু এখন অনেক চলতেছে, ঠিক আছে। আমরা যদি 10টা হাতা বানাই তাহলে দেখা গেছে 10টা কামিজের ভিতরে কিন্তু 60টাই এই ডিজাইন পড়ে যায়, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আজকের আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে এবং এই ডিজাইনটার থেকে যদি, এই ভিডিওটা থেকে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনের থেকে অল অপশন সিলেক্ট করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তো টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।